এখানে সবজিপত্র সব কেটে নিলাম, গাজর, আলু, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, এগুলো দিয়ে হবে ভাত ভাজা। ছেলে হচ্ছে স্কুলে যাবে, তাই জন্য ওকে একটুখানি করে দেবো। ফুরফুর করে হাওয়া দিচ্ছে, ঠিক আছে? কি বলুন তো, এই যে ফ্যান, আমার কর্তামশাই এখানে ফ্যান লাগানোর ব্যবস্থা করে দিয়েছেন, চলছেও ফ্যান। গতকাল হচ্ছে ইয়ে এসেছিলো, আমার ইলেকট্রিশিয়ান এসেছিলো, তো গতকাল লাগিয়ে দিয়ে গেছে। গতকালে রান্নাবান্নার যা অবস্থা হয়েছিল, কোনো রকম রান্নাবান্না করে মানে দুপুরবেলা খাওয়া হয়েছে। ঘরে অনেক ইলেকট্রিকের কাজ ছিল। আপনারা কথা শুনতে পাচ্ছেন? তাহলে এটা বন্ধ করে দিই। হুম, বন্ধ হয়েছে। এবার শোনা যাচ্ছে কথা? ওই যা বলছিলাম, গতকাল ইলেকট্রিশিয়ান এসে ঘরে অনেক রকম কাজ ছিল, সেই সমস্ত কাজকর্ম করে গেছে। দুপুরবেলা আলাদা করে মানে খুব যে জবরদস্ত রান্না করতে পেরেছি তা না, মোটামুটি কোনো রকম করে খাওয়া দাওয়া হয়েছে। রাত্রিবেলা রান্নাবান্না করে রেখেছি, সব সব আছে, শুধুমাত্র একটু ডাল করবো। মাছ আছে, আলু ভেন্ডি ভেজেছি, তারপরে হচ্ছে ঝিঙে আলু পোস্ত সমস্ত রয়েছে। এই যে ছেলে স্কুলে বেরোবে, ওকে এই একটু ভাত ভাজা করে দেবো। ভাতও রয়েছে, কালকে এত বেশি ভাত হয়েছিল, ভাতও রয়েছে। তো বাবা বললো ভাতগুলোকে ভেজে দাও, ছেলেও বললো খুব ভাত ভাজা খেতে ভালোবাসে। আমি বললাম একটুখানি আলু ভেন্ডি দিয়ে একটু ডাল করে দিচ্ছি, খেয়ে যা। না খাবো না, ভাত ভাজা করে দাও। আর ঠিক আছে, আর ওকে একটু টিফিন করে দেবো। এখানে হচ্ছে ওই টোস্ট করে দেবো ছেলেকে টিফিনে, সেটাই করছি। এই পাউরুটিগুলো হয় না যা আটকে গেল দেখেছেন না, এই তো একটুখানি ওই গার্লিক বাটার আছে, সেই দিয়ে টোস্ট করে দেবো। এই যে ছেলে এই গার্লিক বাটার দিয়ে টোস্ট খেতে খুব ভালোবাসে, এটাই করে দেবো। ওদিকে হচ্ছে ইয়েটা কি বলে ভাত ভাজাটা করার আগে ভাবলাম এটা করে নিই, তাহলে এক কাজ মানে একটা কড়াইতে কাজ হয়ে যাবে। আর আমার স্নানও হয়ে গেছে, পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে বাবু, কটা বাজে রে? নটা বাজে। ছেলে বেরোবে হচ্ছে দশটার সময়। চলুন করে দিই। আর কি যে গরম পড়েছে বন্ধুরা, দেখুন দরদর করে ঘামছি। ফ্যানটা চালালে আবার এই কি বলে ইয়ে আগুনটা না একটু নড়ে, তাই জন্য না ভয়ে ফ্যানটা চালাতে পারছি না। ফ্যানটা উল্টো দিকে, মানে গ্যাসের যেদিকে, মানে সেই ওয়ালে লাগানো হয়েছে, ফ্যানটা এদিক ঘুরছে ওদিক ঘুরছে, কিন্তু ফ্যান এটা আগের ফ্যান আমাদের একটা ছিল, কিন্তু ওই এক জায়গায় না ফ্যানটা দাঁড়াচ্ছে না, ফ্যানটা ওটা ডিস্টার্ব হয়ে গেছে একটু। সে যাই হোক না কেন, অন্য কাজকর্ম করতে করতে তো ফ্যানের হাওয়াটা নিতে পারি বলুন। যখনই গরম লাগবে একটু চালিয়ে নেব। অনেক দিন ধরে আমার কর্তামশাইকে বলছিলাম এটা রান্নাঘরে একটু ফ্যান লাগিয়ে দাও। এদিকে ভাত ভাজার জন্য এই সবজিগুলো একটু ভাজতে দিলাম, একটু ডিমও দেবো ওর মধ্যে। এই যে ডিম বার করে রাখা আছে। আর এখানে চায়ের জল বসিয়েছি, মিস্টার ঘরাই এখন খেয়ে বেরিয়ে যাবেন। আর এখানে এই যে ছেলের টিফিন।
ছেলের টিফিনটা প্রথমে ভাবলাম খালি ওই বাটার দিয়ে টোস্ট করে দেবো, তারপর ভাবলাম যদি না খায় তো ডিম রেখে ডিমের গন্ধে গন্ধে যদি খেয়ে নেয়, তো ওটাও ভালো খায় আবার এটাও ভালো খায়, দুটো মিশিয়ে করে দিলাম। কারণ প্রত্যেক দিন মানে যখনই ও স্কুলে যাচ্ছে টিফিন ফেরত নিয়ে চলে আসছে, জানেন? টিফিন করে দিই কষ্ট করে, কিন্তু ওটা খায় এসে ওই যে বিকেলবেলা স্কুল থেকে বাড়ি ফেরে যখন তারপরে খায়। ও যে কি শুরু করেছে। আর আজকে যদি ও না খেয়ে আসে আর করেই দেবো না টিফিন, ওকে বলেছি ক্যান্টিন থেকে খেয়ে নিবি। কষ্ট করে করে দেবো, কেমন লাগে বলুন তো? লঙ্কাগুলো একদম শুটকি মেরে গেছে, বুঝেছেন? একটু বাইরে রেখেছিলাম, যা পড়ে গেল। তিনটে লঙ্কাতেই হয়ে যাবে। আর এই যে কালকের ভাত রয়েছে কতটা, দাঁড়ান, এই দেখুন একদম ঝরঝরে সলা সলা ভাত, এতটা ভাত রয়েছে। কালকে যে কি হলো, আমি ভুল করে মনে হয় বেশি চাল নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু ধোয়া, আবার ভাববেন না যে লঙ্কা হচ্ছে এমনি দিয়ে দিলাম, ধুয়ে সবজিপাতি রাখি আমি ফ্রিজে। এই যে এটা হচ্ছে বাঙালির পুরো বাংলা ফ্রাইড রাইস। এর মধ্যে একটুখানি শেজওয়ান সস দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, ফোড়নে তো একটু গরম মশলা তেজপাতা দিয়েছি। দারুণ হয় খেতে। হয়ে গেছে, আর একটু নেড়ে নামিয়ে দেবো। আর এখানে এই যে দুধের প্যাকেট আর টক দইয়ের প্যাকেট। টক দই আর দুধ আমার রোজ লাগে, এত ভিটামিন ডি খাই, মানে খাবার জিনিস দুধের জিনিস খাই, তাতেও আমার হয় না, ওষুধ খেতে হয় জানেন। আপনাদের বললাম না ওই যেদিনকে ডাক্তারের কাছে গিয়েছিলাম পুরো চেক আপের জন্য, তারপর হাতে বলতা কামড়ায় সব দেখিয়ে আসলাম। সেদিনকে ডাক্তার বলেছে ওষুধ তো দিয়েছে ভিটামিন ডি এর, আর বলেছে যে আমি বারবারই বলছি যতবারই মানে টেস্ট করি খালি দেখি ভিটামিন ডি লো আসছে লো আসছে। বলছে ওই একটা কোর্স আছে দু মাস না কত মাস খেতে দিয়েছে, আবার প্রেসক্রিপশান দেখতে হবে আমার। তো তারপরে বলছে মান্থলি একটা করে খেতে হবে, ওইটা যেমন সপ্তাহে একটা করে খেয়ে নিতে হবে দু মাস, তারপরে হচ্ছে আবার মান্থলি একটা করে খেতে বলেছেন। মানে সেটার জন্য আবার আলাদা করে বলেছেন ফোন করতে, অন্যরকম ওষুধ দেবেন। রোদ লাগাতে পারি না, এদিকে ভিটামিন ডি এর অভাব, এই জন্য ব্যথা বেদনা শেষ নেই। চলুন হয়ে গেছে, এটা নামিয়ে দেবো, ছেলেকে খেতেও দিয়ে দেবো। বাবা খেতে দিয়ে দিচ্ছি। টিফিনটা একটু ফ্যানের তলায় রাখি, ঠান্ডা না হলে নষ্ট হয়ে যাবে যখন খাবে। সন্টি বিস্কুট খাবি? আমি খাবো, আসো। এই যে আমার জন্য এই যে কফি নিয়ে বসলাম, সন্টিকে ডাকছি বিস্কুট খাওয়ার জন্য। আমি না খেলে তো আবার উনি খাবেন না, আমি তো একটা খাই, ওকে তো আর একটা দিলে হয় না। ওর জন্য আবার একটু ডিম সেদ্ধও বসালাম, অনেকদিন ডিম দেওয়া হয়নি।
ঘুমাচ্ছে।
সকালবেলা একটু ঘুমিয়েই কাটায় ও বেশিরভাগ, যত হচ্ছে দুষ্টুমি শুরু হয় ওই সন্ধ্যের পর থেকে, রাত্রিবেলা বেশি ঘুমানোর সময়, রাত্রিবেলা ঘুমানোর সময় ওর দুষ্টুমি শুরু হয়।
ঘুমানোর সময়।
ওই দেখুন পুরো শটাং হয়ে গেছে। আয় সন্টি আসো, ও উঠবে না। এখানে একটুখানি ওই কতিলার শরবত করে দিলাম ছেলেকে, দিয়ে দেবো। একটু গ্লুকন-ডি দিলাম আর হচ্ছে কতিলা। কতিলার তো আলাদা কোনো টেস্ট নেই, তাই জন্য একটু শরবতের মধ্যে দিতে হয়, নাহলে খাবে না। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে ওই বেরোনোর আগে এটা দিয়ে দেবো, খেয়ে তারপরে বেরোবে। আর মিস্টার ঘরে যখন আসবেন ব্রেকফাস্ট করতে, উনি তো খালি চা খেয়ে বেরোবে, তখন আবার ওনাকে করে দেবো। পাপা এনে এটা খেয়ে নে। দেখ বাবা চলে এসছে, বেরো। বাবা দশটার সময়তেই মনে হচ্ছে দুপুরের রোদ, কে দেখে বলবে এই দশটার রোদ পুরো জ্বালিয়ে দিচ্ছে। আরে বসেছিল, আমি বললাম যে ধীরে সুস্থে যা, কারণ টোটো ওখানে লাইন পড়লে অনেক দেরি হয়ে যাবে।
ধীরে শুধু ওর তারা না, ওর কোনো অসুবিধা হবে না,
হ্যাঁ টিফিন বক্স ঢুকিয়ে দিয়েছি, চলে আয় তুই ব্যাগ নিয়ে।
তারা তো আমার।
সেটাই তো বললাম রিক্সা করে চলে যা, বাবা আবার হচ্ছে বেরোবে, খাবে কখন, টিফিন করবে, তারপরে আবার বেরোবে। ওর বাবা ভরসাতে বসে থাকে, স্টেশন অবধি ছেড়ে দেয়, ওইটুকু রিক্সা করে চলে যেতে পারে। টুক করে চলে এসো, এসে খেয়ে যাও টিফিনটা। ধরে বস। ছেলেটা এত অবাধ্য হয়েছে না, চোদ্দ বার বললাম মাথায় টুপিটা দিয়ে যা, শুনলই না, কি বলবো। আর এই যে মিস্টার ঘড়াইয়ের জন্য ওই কতিলা গ্লুকন-ডি মিশিয়ে রেখে দিয়েছিলাম, যে ব্রেকফাস্ট করে ওই ভাত ভাজাটা করে রেখেছিলাম, ওটা খেয়ে দে, তারপরে এই কতিলার জলটা খেয়ে বেরোবে। সন্টি সর। এখন উনি বলছেন আমি আমার সময় নেই ব্রেকফাস্ট করতে আসার। সকালবেলা যে একেবারে খেয়ে বেরোবে সেটাও বেরোন না, আমাকে বলে যে এসে খাচ্ছি, এসে খাবো, এত সকালবেলা কে খায়, চারিদিকে জ্বালা। এবার কেমন লাগে বলুন তো, কখন খাবে টিফিন করবে কোনো ঠিক নেই। বললাম টুক করে এসে খেয়ে যাও, সে দৌড়াচ্ছে। আর এই বাইকের মধ্যে মানে এত হুটোপাটি করলে না আমার ভীষণ ভয় লাগে, সারাক্ষণ মনের মধ্যে না ওইটাই চলতে থাকবে। ছেলেটাও বেরোচ্ছে, ছেলেটাকে বললাম যে বাবু এখান থেকে একটা রিক্সা নিয়ে নে, স্টেশন অবধি ওখান থেকে ওভারব্রিজ দিয়ে ও যায়, তারপরে হচ্ছে অটোটা ধরে ওখান থেকে, একটু ধীরে সুস্থে বেরোতে পারে, একটু আগে বেরোতে পারে, ও ওরকম করে বেরোলো। এদের বললে না কথা শোনে না, আর বাড়িতে থেকে টেনশন করে আমি মরি।
মাছগুলোকে খেতে দেওয়া হয়নি, এগুলোকে আবার খেতে দিতে হবে। পোষাও ঝামেলা এগুলো, নিজের যত্ন নেব না এদের যত্ন নেব। এখানে দেখুন, এই যে কালকে একটা শালুক গাছ এনে, এটা অরিজিনাল গাছ কিন্তু, এই শালুক গাছটা এনে এখানে পাথরের সঙ্গে বেঁধে দিয়েছি। কি ভালো লাগছে না এই গরমের মধ্যে, এক টুকরো মানে মনে হচ্ছে পুকুর, আর দেখলেও যেন শান্তি। মাছগুলো কি সুন্দর খেলা করছে, ভালো লাগে। আমার না অ্যাকোরিয়ামের মাছের থেকে এখন মনে হয় গামলার মাছগুলো বেশি ভালো লাগে। কি রে মামা, পণ্ডিতি করছে, খেলো না দিলো না, পণ্ডিতি করছে। এরকম গামলার জলে মাছগুলোকে একটুখানি হাত দিতে পারি, দেখতে পারি উপর থেকে, ভালো লাগে। এই মাছটার না মনে হচ্ছে বেবি হবে, পেটটা মোটা মোটা লাগছে। আরও কটা গাছ দিলে ভালো হয়, তবে টাবের জলটা একটু চেঞ্জ করতে হবে। গামলার এই সাইডগুলো কেমন শ্যাওলা শ্যাওলা পড়েছে। ভালো লাগে এদের দেখতে, এদের চলাফেরা দেখতে। এই সমস্ত করেই যেন একটা শান্তি পায়। আর ওই যে শালুক গাছটা, ওটা মানে কালকে হচ্ছে এখানে এনে লাগিয়েছি, ওই একটা পাথরের সঙ্গে গার্ডার দিয়ে আটকে দিয়েছি। তবে এই গাছটা যদি একটু মাটিতে দিতে পারতাম, সার মাটিতে, ভালো হতো। ভাবছি একটা ওই কাপ করে, ওই প্লাস্টিকের কাপগুলো হয়, ওর মধ্যে একটুখানি সার মানে ওই ভার্মি কম্পোস্ট, মাটি আর একটু বালি দিয়ে চাপা দিতে হবে, নাহলে পুরো কাদা কাদা হয়ে যাবে জলটা। দিয়ে তারপর যদি গাছটা বসাই, গাছটাও হচ্ছে খাবার পাবে। আর গতকাল যখন এইটা হচ্ছে এখানে রেখেছি গাছটা, সমস্ত পাতাগুলো জলের তলায় ছিল। আজকে সকালবেলা দেখছি, কালকে কখন বিকেলবেলা ছাদে গেছিলাম তখন এনে এখানে লাগিয়েছি। আজকে ওই আলোটা আসছে, দেখছি পাতাগুলো তরতর করে গামলার উপর ভেসে উঠছে। এই শালুক গাছ, পদ্ম গাছের পাতাগুলো তো উপরে থাকে। চলুন আমি এবার ব্রেকফাস্ট করবো, এরা এদের নিজেদের মতো খাক, ভালো লাগে। আরো কতগুলো মাছ আনবো, দেখি কবে আনতে পারি। দেখুন বন্ধুরা কি করছি, কাজ নেই তো খই ভাজ। আজকে রান্না বান্না তো ঝামেলা নেই, তাই জন্য আমসত্ত্ব দিচ্ছি বন্ধুরা। ওই আমটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপরে এই যে এই বাটিটাতে একটু জাল দিয়ে নিয়েছি, দিয়ে এবার ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকবারই আমি আমসত্ত্ব যখন দিই তখন হচ্ছে ওই কি বলে বর্ষা চলে আসে, ভালো করে শুকায় না, ওঠাতে উঠতে চায় না। এইবার ভেবেছি আগেই দেবো। আর আমসত্ত্ব ভীষণ প্রিয়, আর এখন তো আম খেতে পারবো না আমি, ওয়েট বেড়ে যাবে, তো তাই জন্য আজকে ভাবলাম যে সময় আছে আমি দিয়ে দিই। খটখটে রোদ।
প্রত্যেক বছর আমার ওই আমসত্ত্ব আর দেওয়া হয় না। শাশুড়ি মা মামুনি যখন করতো পাঠাতো, বড়দি পাঠায়, এত ভালো লাগে খেতে আমসত্ত্ব, কিন্তু আমি কোনোদিন দিয়ে উঠতে পারিনি। থালায় একটু সামান্য হচ্ছে ঘি মাখিয়ে নিলাম, দেখি করতে পারি কি না। যতবারই দিয়েছি আমসত্ত্ব, বৃষ্টির ঠেলায় ওই ছাতকুড়া পড়ে যেত, পরে রোদে দিতে পারতাম না, ছাতকুড়া পড়ে যেত। এই যে চলুন ছাদে দিয়ে আসি, একটা কিছু ঢাকা চাপা দিতে হবে, ঝুড়ি ঠুড়ি নিয়ে নি, নিয়ে দিয়ে আসবো ছাদে। এখনো ভাত বসাইনি, ভাত বেশি কিছু তো করতে হবে না, ভাত আর ডালটা করলেই হয়ে যাবে। ও ছেলে বলছিল মা যদি পারো একটু কুমড়ো ফুলের বড়া ভেজো, আমার ওই কি বলে গাছে কুমড়ো ফুল ফুটেছে, গতকালও ফুটেছিল, তুলেছি, কিন্তু কি বলুন তো একদম ঝিমিয়ে যাচ্ছে গাছের ফুলগুলো, তো একদম নেতিয়ে যায়। বাপরে বাপ কি রোদ কি রোদ, আমার ওদিকে যেতেই ভয় লাগছে। এসিটার উপরে ভাবছিলাম দেবো একটু উঁচুতে, যা রোদ, গায়ে রোদ লাগলেই অ্যালার্জি, সেই ভয়। এসিটার ইয়েটার উপরে দিলে তাহলে হচ্ছে নিচ থেকেও গরম হবে আর উপর দিয়ে ঢেকে দিলাম, ঢাকা ঢাকা না খুলে দেয় পাখি টাকিতে। চলুন, দাঁড়ানো যাবে না, গাছগুলো হাওয়াতে হেলে গেছে। সে যাক গিয়ে ওইদিকেও একটা গাছ ফেলেছে, এখনো হেলাহেলি দেখলে হবে না, নিজেকে বাঁচাতে হবে। এই পাশে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, এই পাশে ডাল। আর যে কুমড়ো ফুলের অবস্থা দেখবেন কি অবস্থা রোদে শুকিয়ে। আর এখানে দেখুন, এখানে এই যে আলু ভেন্ডি ভাজা, এটা গতকাল রাত্রিবেলা একটু খাওয়া হয়েছিল, এতটা রয়েছে, রাতেই করেছি। আর এখানে ভোলা মাছ, এটা পুরো ধরে রয়েছে, কালকে অন্য মাছ ছিল সেটাই খাওয়া হয়েছে। এখান থেকে সব গরম করবো না, একেবারে গরম করলে নষ্ট হয়ে যাবে। ওর বাবার জন্য গরম করে দেবো, আমার তো অন্য, আর ছেলে যখন আসবে আবার ছেলের জন্য গরম করব। এই যে ঝিঙে আলু পোস্ত, এটার থেকেও একটুখানি খেয়েছে, কিন্তু আজকে অনেকটা, এটা রাতের বেলাও মনে হয় হয়ে যাবে, ওর বাবা খাবে। আর ছেলে এসে যদি মানে বিকেলে খায় তো ভালো, না হলেও রাতে থেকে যাবে। আর এখানে এই যে শিরো চিকেন সেদ্ধ। কুমড়ো ফুলের অবস্থাই, এই কুমড়ো ফুল দিয়ে কি বড়া করবো বলুন তো? কখন ডাকবো?
সাতটা।
সাতটার সময় ডাকলেই হবে। পড়া নেই তো তোর কোনো?
না।
ছেলে এই যে স্কুল থেকে এসছে, ওকে খেতে দিয়েছি, আজকে ভাত খেয়েছে, টিফিনও খেয়েছে। বলেছি আর কোনোদিন করে দেবো না, আজকে টিফিন খেয়েছে সুরসুর করে,
না, তার হচ্ছে না, খিদে পেয়েছিল তো।
বলছে খিদে পেয়েছিল তাই। যাই হোক না কেন ওর খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে যে জাস্ট শুলো। আর আমিও একটুখানি বসলাম এই যে চা নিয়ে।
এই যে চাই নিয়েছি, কফি না। একবার কফি খাই, একবার চা খাই। আর প্রচণ্ড মাথাটা ধরেছে জানেন, চোখগুলো ব্যথা করছে। চোখের আর দোষ কি, চশমা পরি না, গরমের জন্য কষ্ট লাগে। আর ওই দু এক মিনিটের জন্য ছাদে গিয়েছিলাম, অলরেডি আমার মুখের এই জায়গাগুলো, কপালের এই জায়গাগুলো চিরবির চিরবির করা শুরু করে দিয়েছে। নিজের বিপদ নিজেই ডেকে আনি, বুঝতে পারছেন তো? যাই হোক না কেন, মিস্টার ঘরাই আসছেন, একটুখানি ওই ব্যাগ নিতে আসবেন। আমি বললাম চা করেছি, বললো রাখো আমি এসে খাচ্ছি। ওর বাবাও চলে আসবে। এখন বাজে পৌনে ছটা, চাটা খাবো। এখনও তো বাইরে বেশ আলো, চা খেয়ে তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দেবো, সন্ধেটা লাগুক তারপরে। এই তো ব্লগটা আমি এখানেই এন্ড করব। কিন্তু ব্লগটা এন্ড করার আগে দু একটা কথা বলি। আগের দিনকে আগের দিনকে বলছি, আগের ব্লগে আমি বলেছিলাম আমার ডায়েটিশিয়ানের ফোন নাম্বার কারোর লাগলে আমি দেবো। তো একজন বন্ধু কমেন্ট করেছে, তা ওনার খুব দরকার, তো সেই জন্য নাম্বারটা দিতে বলেছেন। নাম্বার তো আমি দেবো, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, তাতে দিয়ে দেবো। কিন্তু তার আগে দু একটা কথা না বললেই না। সেটা হচ্ছে ওই ডায়েটিশিয়ান কিন্তু এক মানে পুরোটাই অনলাইনে দেখেন, ঠিক আছে। আমি আমার বোনের কলিগ, স্কুলের কলিগ, ওনার কাছ থেকে মানে উনি উপকার পেয়েছেন, আমার বোন আমাকে এসে বলেছে, ওনার কাছ থেকে আমি নাম্বারটা পেয়েছি। আর আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে অনলাইনে দেখাবো কীরকম হবে কি হবে, তারপরে টাকার তো ব্যাপার রয়েছে, ভয় পাচ্ছিলাম। কিন্তু আমার দেওয়ালে এমনভাবে পিঠটা ঠেকে গেছিলো, মানে ওয়েটটা বেড়ে, ডাক্তার আমাকে আমার পা ভাঙার পর থেকে বলেই ছিল, আপনাদেরও বারবার বলছিলাম ওয়েট কমানোর জন্য ডাক্তার বলছিল। তো সেই মুহূর্তে আমার কোনো উপায় ছিল না। তো আমি খুব একটা মানে খুব রিস্ক নিয়েই বলতে পারেন ভয়ে, হ্যাঁ, আমি জয়েন করেছিলাম। তো ওই দিক থেকে বলতে পারি আমার কোনো অসুবিধা হয়নি, মানে ব্যাপারটা ঠিকঠাক। তো আপনাদের নাম্বার দেব, আপনারা চোদ্দো বার বিবেচনা করবেন, তারপরেই আপনারা কিন্তু যদি মনে হয় ওখানে আপনারা জয়েন করবেন করবেন। ওখানে কোনো প্রবলেম হলে আমাকে কিন্তু <clears throat> বলতে আসবেন না বা জানাতে আসবেন না, আমি কিন্তু এর মধ্যে নেই। মানে এখানেই আমি নাম্বার দেবো, এখানেই আমার সব কিছু শেষ, আমার দু পয়সা লাভ হবে না ওনার নাম্বার দিয়ে, তাতে আমার কোনো লাভ নেই, বুঝলেন তো? সেই জন্য আমি এই কথাগুলো বললাম। আপনাদের যা যা যাবতীয় কোয়ারিজ, যা যা প্রবলেম, প্রত্যেকের শরীর বুঝে উনি ডায়েট চার্ট দেন। আমার মানে শরীর অনুযায়ী উনি আমাকে ডায়েট চার্ট দিয়েছেন। সেখানে যদি আমার কোনো প্রবলেম থাকে তো সেটা আমি বলেছি, আপনার কোনো প্রবলেম থাকলে, আপনাদের প্রবলেম থাকলে আপনারা সেটা বলবেন। এরকম না যে ডায়েট করা মানে এক কারি কারি মানে টাকা খরচা করা, অনেক কস্টলি খাবার, মানে সেরকম না। নিজেদের পকেট বুঝে তবে ডায়েট করতে হবে, কারণ ডায়েটটা একদিন দুদিনের ব্যাপার না, পুরো লাইফস্টাইলটাকে চেঞ্জ করা। আর যার প্রয়োজন মনে হবে, যার সেই মানে কি বলবো, সেই ডেডিকেশন থাকবে তারাই ডায়েট করে চলতে পারবে এবং রেজাল্ট পাবে আমার মনে হয়। তো এই কথাগুলো বলাটা খুব দরকার ছিল। নাম্বারটা দেওয়ার আগে আমি নাম্বারটা নিচে দিয়ে দিচ্ছি, সেখানে দেখে নেবেন, ডেসক্রিপশনেও দিয়ে দেবো। এখানে এরকমভাবে আমার কাছে মানে কোথাও লিখে নিয়ে আমি বসিনি, আমি দিয়ে দেবো, নিচে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। বারবার বলছি, যোগাযোগ করার পর দশবার ভাববেন, ভেবে জয়েন করবেন। আপনাদের কোনোভাবে পীড়াপিড়ি আমি করছি না যে আপনারা জয়েন করুন, সেরকম কিন্তু কিচ্ছু না। আমার সেখান থেকে দু পয়সা লাভও হবে না, আমি উপকার পেয়েছি, আপনাদের যদি উপকার আসে তাই জন্য আমি নাম্বারটা শেয়ার করলাম। চলুন, ওর বাবা মনে হয় চলেও এসছে, আওয়াজ শুনতে পাচ্ছি গাড়ি। আর শিরো গেছে ছাদে, ওখান থেকে ঘেউ ঘেউ করছে, গেটের আওয়াজ পাচ্ছে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।